আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে প্রাকৃত পৈঙ্গল এর কবি কে? এর কবি হচ্ছেন শ্রীহর্ষ। তো এই যে প্রাকৃতিক পৈঙ্গল, এইটা হচ্ছে মানে গীতি যে গীত কবিতা যে সেগুলোর মহাসংকলন, আর এটা প্রাকৃত ভাষায় রচিত হয়েছিল। তারপর হচ্ছে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গল্প গ্রন্থ মানে গদ্য গ্রন্থ কোনটি? এটা হচ্ছে মিশন সমাচার, আর এটা রচিত হচ্ছে মোদি, মোদি উনি রচিত করছে। তো এটা বাঙালি রচিত বঙ্গাক্ষরে মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থ। আর এটা হচ্ছে, এটা লেখা হয়েছে হচ্ছে রাজা প্রতাপাদিত্যর যে চরিত্র সেটা নিয়ে লেখা হয়েছে। হুম তারপর হচ্ছে নামহীন গোত্রহীন কার লেখা? হাসান আজিজুল হক। তো এই যে নামহীন গোত্রহীন, এইটার প্রকাশ ঘটছে উনিশশো পঁচাত্তর সালে, আর ষাটটা গল্প এটার মধ্যে আছে, যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে আর কি গল্পগুলো দেওয়া হয়েছে। এই মুক্তিযুদ্ধের সময় যে মানুষের বিপর্যয় মানে বিপর্যয়ের মানে জন্য যে চরম দুর্দশা হয়েছিল সেটা মানে দেখানো হয়েছে, এবং পশ্চিম পাকিস্তানি যে সামরিক বাহিনীর যে বর্বর মানে বর্বরের মতো যে আচরণ করছিল, এটা এই জিনিসটা এখানে দেখানো হয়েছে। আর এবং দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু মানে সাধারণ মানুষের যে হৃদয় যন্ত্রণা সেটা যে একটু কমে নাই, এবং বিভিন্ন সমস্যায় তাদের জীবন যে একেবারে দুর্বিষহ, হ্যাঁ, এই বিষয়গুলাই এই নামহীন গোত্রহীন এই গল্পগুলাতে আজিজুল হক আর কি তুলে ধরছেন। তারপর হচ্ছে ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? এটা হচ্ছে ধনাত্মক দ্বিরুক্তি। হ্যাঁ, এখন ধনাত্মক দ্বিরুক্তি কাকে বলে? ধনাত্মক দ্বিরুক্তি হচ্ছে কোনো কিছু স্বাভাবিক বা কাল্পনিক অনুকৃত বিশিষ্ট বিভিন্ন রূপকে ধনাত্মক দ্বিরুক্তি বলে, মানে দ্বিরুক্তি শব্দ বলে। যেমন দেখেন যে কুকুর ঘেউ ঘেউ শব্দ করে, এটা কিন্তু আমাদের একটা কল্পনা, বা আমরা কিছুটা শুনি বা কিছুটা কল্পনা করি, কিন্তু এক্স্যাক্ট আমরা কিন্তু জানি না যে এটা কি ঘেউ ঘেউই করতেছে কিনা। এরকম যে বিভিন্ন পাখির ডাক বা মানে বিভিন্ন জিনিস আমরা একটা কল্পনা করে নেই যে এরকম হইতে পারে, কিছুটা আমরা ভাবি এবং কিছুটা হয়তো স্বাভাবিকতাও কিছুটা থাকে আর কি। এগুলোকে বলা হয় হচ্ছে ধনাত্মক দ্বিরুক্তি। তারপর হচ্ছে নবরা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নবযোগ উড়া। এই যে নবরা, এই শব্দটার অর্থ হচ্ছে নতুন বিবাহিত স্ত্রী। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।